আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন সুন্দরবন স্কুয়ার মার্কেট পাঁচ নাম্বার গেট একশো পঞ্চাশ নাম্বার দোকান ইলেকট্রিক হ্যালো ভিয়ার্স আসসালাম আলাইকুম বড় বড় চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করবো আমাদের ইমো নাম্বার বাসানোযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন এটার মধ্যে টোটাল ছাব্বিশটা এসপি সাইকেল ব্যাগের বসাতে পারবেন আপনার ছাব্বিশটা এসপি আর যদি ডিপি বসান ডিপি হচ্ছে আপনার বারোটা ডিপি একটা হচ্ছে এসপি বসাতে পারবেন ডাবল সার্কেট বসে আর সিঙ্গেল যদি সার্কেট বসেন টোটাল ছাব্বিশটা বসাতে পারবেন হ্যাভার্স ব্র্যান্ড ইন্ডিয়ান হ্যাভার্স ব্র্যান্ডের যারা হচ্ছে বর্তমানে সব থেকে ইন্ডাস্ট্রির কোয়ালিটি কোনো ডিস্ট্রিবিউশন বক্স লাগাতে চান তারা হচ্ছে হ্যাভার্সের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন আমাদের আমাদের চার থেকে আপনার ছত্রিশ পর্যন্ত হচ্ছে আপনার সার্কেট ব্যাগের বসানো পর্যন্ত ক্যাপাসিটির ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন বর্তমানে আপনারা দেখবেন বিভিন্ন ব্যাঙ্কে অফিসে আদালতে বড় বড় জায়গায় স্থাপনা দেখবেন হ্যাভারেসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো থাকে এগুলো সম্পূর্ণ মেটাল বডি যারা হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি ভালো মানের ডিস্ট্রিবিউশন বক্স করছেন তারা হচ্ছে হ্যাভারেসের ডিস্ট্রিবিউশন বক্স নিতে পারেন আর কম দামের মধ্যে যদি নেন মোটামুটি সেক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে উইনার ওয়ান প্লাস এগুলো নিতে পারেন ওগুলো মোটামুটি ওগুলো স্টিল বডি কিন্তু মোটামুটির মধ্যে আপনারা যদি বাজেট কম তার হচ্ছে ওইগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে আর যারা হচ্ছে হেভি ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স নিতে চান তারা হচ্ছে আপনি হ্যাভেলস ব্র্যান্ডের নিতে পারেন আমি ভিতরটা আপনার কানেকশনগুলো দেখিয়ে দিচ্ছি হ্যাভেলসের মধ্যে কোনো কানেকশন দেওয়ার জন্য যে তার ওয়ারিং লাগে সব কিছু ভিতরে কিন্তু দেওয়া আছে আলাদাভাবে এগুলো কিনতে হবে না ভিতরে সব কিছু দেওয়া আছে আর এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়ার ক্যাটাগরির একটা প্রোডাক্ট যাদের বাজেট নিয়ে সমস্যা তারা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন কিছু টাকা অ্যাডভান্স করে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিলে হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন অনেক প্রবাসী বাইরা আছেন অনেকে আমাদের কাছ থেকে এগুলো হোম ডেলিভারি মাধ্যম নিয়ে থাকেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে আমাদের ইমো নাম্বার অসহযোগ করবেন অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে যে কোনো যে কোনো একটা সুযোগ অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ সম্পূর্ণ ম্যাটাল বডি দেখতে পাচ্ছেন আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে শুধুমাত্র শুক্রবার অফ থাকে আমাদের শপটি শপে পে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিলে কুরিয়ার অথবা ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এক থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে সে বন্ধু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ